আসসালামু আলাইকুম বন্ধুরা, Asura kitchen আপনাদেরকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে বানাবো ছোলে ভাটুরে। তো বন্ধুরা, অনেকেই বাড়িতে ছোলে ভাটুরে বানান, কিন্তু দোকানের মতো স্বাদও আসে না, দেখতেও সেরকম হয় না। তো আজকে আমি বানাবো বাড়িতে খুব সহজ পদ্ধতিতে। প্রতিটা উপকরণ একটু ফলো করবেন কিভাবে আমি বানাই, একেবারে দোকানের মতো ছোলে ভাটুরে বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি নিয়েছি কাবলি ছোলা। এই যে দেখুন, কাবলি ছোলা আমি নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে কম সময় থাকলে 5-6 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। কলাইটা আমি সেদ্ধ করে নেব। ছোলাটা আমি প্রেসার কুকারে ঢেলে নেব। অল্প জল দেবো, 1 চামচ লবণ দেবো, আর দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার আমি কলাইটা একটু গুলিয়ে নেবো ভালো করে, হলুদটা মিশিয়ে নেবো। এবার ঢাকাটা লাগিয়ে উনুনটা ধরিয়ে নেবো। ভাটুরের লেগে ময়দাটা আমি মেখে নেবো। আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, 1 চামচ চিনি, হাফ চামচ দেবো বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার। 500 ময়দায় আমি 100 গ্রাম সুজি নিয়েছি, দিয়ে দেবো ময়দাতে। সব কিছু ভালো করে মাখিয়ে নেবো। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার দেবো টক দই। 500 ময়দার লেগে আমি 150 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, দিয়ে দেবো ময়দার উপর দিয়ে। ভালো করে মাখিয়ে নেবো টক দইটা। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেবো। আর একটু জল লাগবে, দেবো।
প্রেসার কুকারটা আমি নামিয়ে নেব। কলাইটা আমি 3টে সিটি দিয়ে নিয়েছি, নামিয়ে রেখেছি। প্রেসার কুকারটা ঠান্ডা হোক, ময়দাটা আমি মেখে নিই ঠিক করে। মাঝখানটা আমি ময়দাটা একটু গর্ত করে নিচ্ছি এরকম করে, ওপর দিয়ে সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে মেখে নেবো ময়দাটাই। ভাটুরের জন্য এইরকম করেই ময়ন দিতে হয়। ময়দা, শুকনো ময়দায় ময়ন দিলে দোকানের মতন ছোলা ভাটুরে হয় না। ময়দাটা আমি ঠিক করে মেখে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। ওপর দিয়ে সাদা তেল অল্প মাখিয়ে দেবো, উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়েছি, চাপা দিয়ে দেবো। কলাইটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটা জায়গায় ঢেলে নেবো। কলাইটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন সেদ্ধ হয়ে কত বড় বড় হয়ে গেছে কলাইটা। তরকারির জন্য পেঁয়াজটা আমি কুচিয়ে নেব। আমি একটা চপার নিয়েছি, চপারে করেই পেঁয়াজটা কুচোবো। দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা আমার কুচোনা হয়ে গেছে, ঢেলে নেবো। এবার আমি টমেটোটাও কুচিয়ে নেবো। মশলা তো সব তৈরি করা হয়ে গেল, এবারে কড়া চাপাবো উনুনে। তরকারির জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে ভেজে নেব। নেড়ে চেড়ে মশলাটা ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো একটা জায়গায়।
ভাজা মশলাটা ঠান্ডা করে গুঁড়িয়ে নেবো। তরকারির জন্য কড়াই তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলের উপরে হিং দেবো, পাঁচ ফোড়ন দেবো, কুচিয়ে রাখা পেঁয়াজ নেড়ে দেবো একটু। পেঁয়াজ তো ভাজা হয়ে গেল, এবারে ওপর দিয়ে আদা রসুন বাটা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেবো। কুচিয়ে রাখা টমেটো, পরিমাণ মতো লবণ, অল্প জল দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা কিছুটা দিয়ে দেবো আমি। আমি দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, ওপর দিয়ে দিয়ে দেবো ভেঙে। গ্রেভিটা একটু মোটা হবে। অল্প জল দেবো। আলুটা ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নেবো। গ্রেভিটা আমার তৈরি হয়ে গেছে। সেদ্ধ করে রাখা কলাই দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, বাকি ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো, নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তরকারির ঢাকাটা একবার খুলে দেখে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে, ঢেলে নেবো। এবারে ময়দার ডোটা দেখে নেবো। যে দেখেন কত সুন্দর হয়েছে ময়দাটা, কত সুন্দর সফট হয়েছে। লেচি করে নেবো। লেচিগুলো এইরকম সাইজের করব। ভাটুরেগুলো বেলার জন্য আমি একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটা এরকম করে গোল করে নেবো, উপর দিয়ে আটা ছড়িয়ে দেবো। একটা ভাটুরে আমার বেলা হয়ে গেছে, তেল তেতে গেছে, দিয়ে দেবো। উল্টে দেবো একবার। দেখেছেন বন্ধুরা কত সুন্দর ফুলছে। ভাটুরেটা আমার হয়ে গেছে, তুলে নেবো। আরো একটা ভাটুরে আমি এরকম করি লেচি নিয়ে বেলে নেবো।
কি করছো আম্মাজি?
আজকে ছোলে ভাটুরে করছি,
ছোলে ভাটুরে।
কত সুন্দর ফুলেছে দেখছো,
খুব সুন্দর সুন্দর ফুলেছে।
আরো একটা হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেলে।
উল্টে দেবো।
বাহ, কত সুন্দর ফুলেছে,
ভাটুরে করতে গেলে এইভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু দিলে পারা একবার দোকানের মতো ভাটুরে হয়। এটা আজকে আমি করলাম, এটাও হয়ে গেছে বন্ধুরা, তুলে নেবো। আরও একটা হয়ে গেছে আমার, দিয়ে দেবো কড়াই। এইভাবে আমি সব কটা ভাটুরে ভেজে নেবো। ফুলছে দেখেছেন কত সুন্দর,
দারুণ দারুণ ফুলছে,
একটা ভাটুরেও পড়ে যাবে না যদি এইভাবে ঠিক ঠিকভাবে উপকরণ দেওয়া যায় সব কিছু। এটাও হয়ে গেছে, তুলে নেবো। বন্ধুরা ভাটুরে সব হয়ে গেছে ভাজা, গুটি নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম বন্ধুরা, ভাটুরেগুলো কিরকম হয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখেন বন্ধুরা, ভাটুরেগুলো কত সুন্দর নরম হয়েছে। এই যে দেখেন, আর একটা দেখিয়ে দেবো, ভেতরটা কত সুন্দর হয়েছে দেখেন। এই যে দেখেন বন্ধুরা তরকারিটা কত সুন্দর তরকারির কালারটা এসেছে, একেবারে দোকানের মতনই তরকারিটা। এইরকম করেই দোকানেও তরকারি বানাই। বন্ধুরা আপনারাও এইরকম করে বাড়িতে ছোলে ভাটুরে বানিয়ে খাবেন। আমি যেইভাবে বানিয়েছি পুরো স্টেপ বাই স্টেপ দেখে এইভাবে বানাবেন, দোকানের মতনই খেতে স্বাদ হবে। না,
পুরো নরম নরম তরকারি,
নরম তুলতুলে হয়েছে একবারে,
নরম তুলতুলে, পুরো ছিঁড়ে চলে আসছে। একটু তরকারি ডুবাবো,
তরকারিটা দারুণ হয়েছে।
আগে খেয়ে নিই, তারপরে রিভিউ দেবো।
এই জিনিসের কোনো দারুণ ধারণা হয় না। অপূর্ব অপূর্ব।
খেতে খুবই ভালো হয়েছে বন্ধুরা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে দিবেন। এরপরে যদি কোনো রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দারুণ, পুরো জালি জালি।
তরকারিটা হেভি লাগছে না?
হুম।